أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين ينفقون في السراء والضراء والكاظمين الذين ينفقون في السراء والضراء والكاظمين والكاظمين الغيظ والعافين عن الناس والله يحب المحسنين. والله يحب المحسنين. صدق الله العظيم. عن أبي هريرة رضي الله تعالى عنه أن رسول الله صلى الله عليه وسلم قال: ليس الشديد بالسرعة، إنما الشديد الذي نفسه عند الغضب. رواه البخاري. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সম্মানিত ভাইয়েরা, আমরা যারা এখানে বসে আছি, আমাদের সবার হৃদয়ে, আমাদের সবার অন্তরের মধ্যে নবীজির জন্য, রাসূলের জন্য প্রেম, ভালোবাসা, দরদ, মহাব্বত আছে না নাই? কার কার মনের মধ্যে, অন্তরের মধ্যে এই মুহূর্তে রাসূলের জন্য প্রেম আছে, ভালোবাসা আছে? হাতটা তুলে কি আল্লাহকে দেখানো যাবে? মাশাআল্লাহ। এতগুলো মানুষের হৃদয়ে, অন্তরের মধ্যে যদি এই মুহূর্তে ভালোবাসা থাকে, আওয়াজ কি বাড়বে নাকি কমবে? না, বাড়বে যে এটাও তো জোরে সোরে বলেন না। আমরা যারা এখানে বসে আছি, মাহফিল শোনার নিয়তে এসেছি, সবার মনের মধ্যে রাসূলের জন্য ভালোবাসা আছে না নাই? এতগুলো মানুষের হৃদয়ে নবীর প্রতি প্রেম থাকলে আওয়াজ কি বাড়বে নাকি কমবে? সবটুকুন ভালোবাসাকে উজাড় করে উচ্ছ্বসিত কণ্ঠে প্রাণ খুলে হৃদয়ের সবটুকুন ভালোবাসাকে উজাড় করে ঠোঁটের কাছে এনে আমাদের সকলের কলিজার টুকরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য পড়ুন। اللهم صل على محمد كما صليت على إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم إنك حميد مجيد. একটু জিকির করুন, লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ। জবান খুলে মোহাব্বতের সাথে পড়ুন, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাংলাদেশের ঐতিহ্যমণ্ডিত, সমৃদ্ধে ভরা, অসংখ্য অগণিত জ্ঞানী আর গুণীজনদের পদচারণায় মুখরিত আমাদের সবার প্রিয় উপজেলা রামগতি ৯ নং চরগাজী ইউনিয়ন পরিষদের অন্তর্গত ৬ নং ওয়ার্ড চরদরবেশ বাজার শাহাবুদ্দিন মার্কেট স্কুল ময়দানে আয়োজিত বয়ারচর শাহাবুদ্দিন মার্কেট নুরানি মাদ্রাসা, যে মাদ্রাসার কারণে, যে মাদ্রাসার মাধ্যমে এই জনপদ আলোকিত, অলঙ্কৃত, আল্লাহর রহমত প্রাপ্ত। আমরা ঘরে যখন কোনো অসুস্থতা দেখা দেয়, রোগ ব্যাধি দেখা দেয়, বিপদ মুসিবত দেখা দেয়, ঘরের মধ্যে ভূত প্রেতে আসর করলে মসজিদের ইমাম সাহেবকে নিয়ে দোয়ার আয়োজন করি, করি না? করি। কেউ অসুস্থ হলে হুজুরকে নিয়ে দোয়ার আয়োজন করি। আর পুরো এলাকার সমস্ত মানুষকে যাবতীয় আযাব, গজব, মহামারী, রোগ ব্যাধি থেকে, মুসিবত থেকে ২৪ ঘন্টা আল্লাহর এক অদৃশ্য রহমত ছায়া দিয়ে রাখে, বিপদ থেকে বাঁচিয়ে রাখে, হেফাজত রাখেন। তার কারণ হচ্ছে পুরো এলাকার মাঝখানে এমন একটা প্রতিষ্ঠান আছে, যে প্রতিষ্ঠানে রাত দিন ২৪ ঘন্টা নিষ্পাপ, মাসুম, বেগুনা কোরআনের ছোট্ট ছোট্ট পাখিগুলো, সোনামণিরা এখানে তেলাওয়াত করে কার কিতাব? ওরা এখানে শিখে কার কিতাব? ওরা যখন শিখে, শুধু সওয়াব ওদের বাবা মার হয়, এলাকার কারো হয় না। কিভাবে হয়? ওই যে আপনি প্রত্যেক বছর এক একটা মাহফিল হয়, আর এই মাহফিল আসলে পুরো এক বছরের শিক্ষকদের বেতন, গরিব, মেধাবী, অসুস্থ, দুস্থ, বঞ্চিত, নিপীড়িত, অভাবী, এই সমস্ত বাচ্চাদেরকে বিনা পয়সায় বিনামূল্যে বই দেওয়া হয়। আমি হুজুরের সাথে একটু আগে কথা বলেছি, মাসের পর মাস বেতন বাকি আছে এরকম ডজনে ডজন অভিভাবক আছে। আমাদের জন্য দুর্ভোগের বিষয়, আফসোসের বিষয় হচ্ছে বিদ্যুৎ বিল এক মাসের বেশি ২ মাস বাকি হলে পরবর্তী মাসে নির্দিষ্ট তারিখে দিতে না পারলে জরিমানা সহকারে দিয়ে দেওয়া লাগে। এর পরের মাসেও যদি না দেয় তখন ডাইরেক্ট লাইন কেটে দেয়। এই লাইন কাটার ভয়ে বিদ্যুৎ বিল আমরা যথাসময়ে তাড়াতাড়ি ধার খরচ করে হলেও আদায় করি। প্রত্যেকের বাড়িতে ঘরে ডিশ লাইন আছে না নাই? আপনারা বোধহয় চিনেন না, ডিশ লাইন আছে না নাই? Dish line.
এই লাইন আকাশ টিভি বলেন, ওয়াইফাই লাইন বলেন, প্রত্যেক মাসের 26 তারিখ 25 তারিখের মধ্যে আপনাকে এই টাকা রিচার্জ করতে হয়, না হলে কিন্তু আপনার লাইন অটোমেটিক বিচ্ছিন্ন হয়ে যায়, ঠিক কিনা বলেন? কিন্তু আল্লাহর কোরআনটা শিখাবার জন্য আপনি আপনার ছোট্ট আদরের সোনামণিটাকে যে মাদ্রাসায় পাঠালেন, যেই কোরআনটা শিক্ষার জন্য তাকে পাঠালেন, যার একটা হরফ তেলাওয়াত করলে সাথে সাথে 10টা নেকি আমলনামায় জমা হয়ে যায়। আরো আস্তে কোন সুবহানাল্লাহ। কোরআনের কথা বলা যাবে না। আল্লাহর কোরআনের একটা হরফ তেলাওয়াত করলে কয় নেকি? এটা সর্বোচ্চ না, এটা হচ্ছে সর্বনিম্ন সওয়াব। সুবহানাল্লাহ বলেন। যে আপনার যে আদরের ছোট্ট সোনামণি আল্লাহর কোরআনটা শিখে, প্রত্যেক আপনি মাদ্রাসায় আসেন মাঝে মাঝে, আমাদের অভিভাবকরা আছে, ওই যে বাচ্চারা হুজুররা নিয়ে আসছে প্রথম দিন, আর এক বছরের মধ্যে মাদ্রাসার বারিন্দায়ও আসে না। আমার বাচ্চাটা কোথায় পড়ে, ওই মাদ্রাসার মান কেমন, শিক্ষকদের মান কেমন, শিক্ষকদের পড়াশোনার মান কেমন, তারপরে পরিবেশ কেমন, আমি যে দিয়ে আসলাম, বাবা হিসাবে আমার কি দায়িত্ব নাই, মা হিসাবে কি আমার দায়িত্ব নাই? তাহলে শিক্ষকদের সাথে আপনার একটা সম্পর্ক তৈরি হয়, আপনার মনটা আবেগপ্রবণ হয়, আপনি খুশিতে আপনার মনটা আন্দোলিত হয়। তো এরকম অভিভাবক আছে যারা এক বছরে একবারের জন্য মাদ্রাসার বারিন্দায় এসে হুজুরদের সাথে, প্রধান শিক্ষকের সাথে দেখা করে না, এরকম আছে না নাই? অথচ আপনার বাচ্চাটা আপনি পড়াতে চান নাই, ওরে আপনি ব্রিক ফিল্ডে পাঠাবেন, ওকে দিয়ে আপনি ধান কাটবেন, ওকে আপনি নদীর মাঝি বানাবেন, এটা হচ্ছে আপনার নিয়ত, এটা আপনার টার্গেট। কিন্তু মাদ্রাসার প্রধান শিক্ষক অথবা অন্যান্য শিক্ষকরা গিয়ে আপনার ঘর থেকে আপনার বাচ্চাটাকে টেনে নিয়ে আসলো, আপনার স্বপ্ন আপনি তাকে নৌকার মাঝি বানাবেন, আপনার স্বপ্ন আপনি তাকে ধান কাটার কাজের লোক বানাবেন, আপনার স্বপ্ন আপনি তাকে মাটিয়াল বানাবেন। কিন্তু প্রধান শিক্ষকের স্বপ্ন হচ্ছে না, এই ছোট্ট শিশুটার ভিতরে এক সুপ্ত প্রতিভা লুকিয়ে আছে, আমি আমার চেষ্টা প্রচেষ্টার মাধ্যমে, এই প্রতিষ্ঠানের মাধ্যমে আমি তাকে নৌকার মাঝি না, আমি তাকে পুরা জাতির মাঝি বানাবো। সুবহানাল্লাহ। তার মাধ্যমে, ছোট্ট সোনামণির মাধ্যমে পুরো এলাকা একদিন আলোকিত হবে। এই মাদ্রাসার মাধ্যমে একদিন মুফাসসির তৈরি হবে, মুহাদ্দিস তৈরি হবে, অনেক দেশ বরেণ্য আলেম তৈরি হবে, হতে পারে না? দেখেন, আপনি বিদ্যুৎ বিল এক মাসও বাকি নাই, ডিশ লাইনের বিল এক মাসও বাকি নাই, অথচ এই ডিশ লাইন যদি মাসের পর মাস আপনার ঘরে থাকে, প্রত্যেক দিনের আমলনামায় আপনার আমলনামার মধ্যে 10 10 করে নাকি লেখা হবে।
বুঝাইতে পারি না? ঘরের মধ্যে যদি ডিশ লাইন থাকে, যিনি এটার বিল পরিশোধ করেন, তার আমলনামার মধ্যে 10 10 করে নাকি লেখা হয়। কিন্তু আপনার বাচ্চাকে দেখেন, ওখানে মাসে 300 টাকা, 400 টাকা ডিশ লাইনের বিল, ঠিক কিনা বলেন? আপনি লাইন কাটার ভয়ে মাসের 26 তারিখের আগেই আপনি এটার বিল পরিশোধ করেন। কিন্তু আল্লাহর কোরআন না শিখলে আপনিও যে জাহান্নামী, আপনার সন্তানটাও যে জাহান্নামী, এই জন্য যে গোটা জান্নাতটা আপনার হাতছাড়া হয়ে যাচ্ছে। কপাল পোড়া মুসলমান সেই কোরআনের শিক্ষার জন্য মাসে 100 টাকা বেতন দিতে পর্যন্ত ইতস্তবোধ করে। আফসোস, কবে আমরা ঘুম থেকে জাগ্রত হব? কবে আমরা মাথা উঁচু করে দাঁড়াবো? আল্লাহ তো আমাদের ঘুম থেকে আমাদের ঘুমন্ত বিবেককে জাগ্রত করার জন্য কোরআন নাযিল করেছেন। আল্লাহ তো এই মাথা নিচু করে থাকা এই জাতিগুলোকে মাথা উঁচু করে দাঁড়াবার জন্য কোরআন নাযিল করেছেন, ঠিক কিনা বলেন? সুতরাং আপনারা যারা, আমি ভূমিকায় কথাটা বলে ফেলেছি, কেউ মনে কষ্ট নেবেন না। কোরআন আপনার নিজের প্রয়োজনে শিখবেন, ঠিক কিনা বলেন? আপনার নিজের প্রয়োজনে শিখাবেন। এই সন্তান আপনার জান্নাতে যাওয়ার কারণ হবে, অথবা এই একই সন্তান আপনার জাহান্নামে যাওয়ার কারণ হয়ে যাবে। এখন আপনি সিদ্ধান্ত করেন কোথায় যাবেন আপনি। সবাই কোথায় যেতে চায়? মাত্র দুই চার জনে। আমরা সবাই কোথায় যেতে চাই? আল্লাহর জান্নাতে যেতে হলে জান্নাতে যাওয়ার লাইট হচ্ছে আল কোরআন, ঠিক কিনা বলেন? এটা হচ্ছে গাইড, এটা আপনাকে জান্নাতের রাস্তা দেখিয়ে দেখিয়ে জান্নাত পর্যন্ত পৌঁছায়া দিবে। রাসূল বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল কোরআন হুজ্জাতুল লাকা ওয়া আলাইক। কোরআন কিয়ামতের দিন হয় তোমার পক্ষে দলিল হবে অথবা তোমার বিপক্ষে দলিল হবে। কোরআন হয় তোমার পক্ষে আল্লাহর কাছে সুপারিশ করবে অথবা তোমার বিপক্ষে আল্লাহর কাছে সুপারিশ করবে। সেদিন হাসরের ময়দানে কোরআন যদি আপনার বিপক্ষে আল্লাহর কাছে মামলা দায়ের করেন, রাসূল যদি আপনার বিরুদ্ধে মামলা দায়ের করেন, একজন হাত উঁচু করে বলেন, আকাশ এবং জমিনে আপনার এমন একজন বড় আইনজীবী আছে যিনি আল্লাহর সাথে আইনি লড়াই করবে, তর্ক করবে? আছে কেউ? আমার বন্ধুগণ, কিয়ামতের কঠিন মুসিবতের দিনে আল্লাহর কোরআন যদি কোন জনপদের মানুষের বিরুদ্ধে মামলা দায়ের করেন, কোন সমাজের বাসিন্দাদের অথবা কোন পিতামাতার বিরুদ্ধে যদি আল্লাহর কোরআন সরাসরি মামলা দায়ের করেন, অভিযোগ দায়ের করেন, সুপারিশ করেন, তাহলে কিয়ামতের কঠিন মুসিবতের দিনে নবমণ্ডল ভূমণ্ডলের মালিক আল্লাহর সামনে আইনি লড়াই করে বিতর্ক করার মতো এমন সাহস কারো আছে নাকি?
সেই দিন তো সমস্ত বিচারপতিরাই, সমস্ত আইন বিশেষজ্ঞরাই মাথা নিচু করে দাঁড়িয়ে থাকবে, ঠিক কিনা বলেন? আল্লাহর সামনে কে কথা বলতে পারবে? ওয়াল আমরু ইয়াউমাইযিন লিল্লাহ, ওয়াল আমরু ইয়াউমাইযিন লিল্লাহ। সেদিন সমস্ত বিষয় কার ইখতিয়ারে থাকবে? সমস্ত মালিকানা কার থাকবে? আল্লাহর থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোরআন যে আমার বিরুদ্ধে, রাসূল যে আমার বিরুদ্ধে, আপনার বিরুদ্ধে, ওই সমস্ত মানুষের বিরুদ্ধে মামলা দায়ের করবে, এই কথা কোরআনে আছে না নাই? ইয়া রাব্বি, وقال الرسول يا رب إن قومي اتخذوا هذا القرآن مهجورا। আছে না কোরআন শরীফে? নোয়াখালী জেলা, নোয়াখালীর সমস্ত কোরআন শরীফ আয়াত এটা আছে। আপনাদের এলাকায় আছে তো? বিশ্বাস করেন তো? বিশ্বাস করলে এই বিশ্বাস শুধু মাহফিল যতক্ষণ আছে ততক্ষণ রাখবেন, এরপরে হুজুরের ওয়াজ হুজুরকে জমা দিয়ে যাবেন, নাকি বাড়িতে নিবেন? আজকের পর থেকে কোনো ব্যক্তি যদি মসজিদের কোনো চাঁদা বাকি থাকে, বেতন বাকি থাকে, মাদ্রাসার কোনো বেতন বাকি থাকে, প্রয়োজনে এক সপ্তাহ খাবারের মান একটু কমাই দিবেন। নিজের মুক্তির জন্য, নিজের বাঁচার জন্য, আখেরাতের শান্তি এবং সফলতার জন্য যদি এই প্রচেষ্টা আপনার, এই নিয়ত যদি থাকে, তাহলে অন্তত এক সপ্তাহ খাবারের মান কমাই দিয়া মসজিদের বেতন পরিশোধ করুন, মাদ্রাসার বেতন পরিশোধ করুন। পারবেন তো ইনশাআল্লাহ? পারবেন তো ইনশাআল্লাহ? কারণ খেসারি ডাইল দিয়ে ভাত খাইলেও দিন যায়, আবার গরুর গোস্ত দিয়ে খাইলেও নাকি যায় না? যারা গরুর গোস্ত দিয়ে ভাত খায় ওদের জন্য 1 ঘন্টা আল্লাহ সময় বাড়াই দেন, কেমন? আর যারা খেসারি ডাইল দিয়ে ভাত খায়, গরিব মানুষ আলু ভর্তা দিয়ে খায় কোন রকম, তাদের জন্য দিন কমাই দেয়। আমার বন্ধুগণ।